প্রচণ্ড পরিমাণে পিম্পল হচ্ছে আর এই হেয়ারের প্রবলেম, মানে যদি ভাবেন হেয়ার উঠে যাচ্ছে, এরকম যাদের প্রবলেম হচ্ছে, প্রচণ্ড পরিমাণে পিম্পল হচ্ছে, মানে বনো যাকে বলে বনো আমরা, তাদের জন্য এই সাপি আপনার হচ্ছে সাপি মেডিসিন বলা যাবে না, সাপি একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার জন্য প্রচণ্ড উপকারী হবে। আপনি এটা দিনে একবার করে খেতে পারেন। আর হচ্ছে এর ডিটেলসটা আমি দিয়ে দিচ্ছি, এই দেখুন, এইটা হচ্ছে 200 ml, দিনে একবার করে আপনাকে খেতে হবে, 250 ml মানে জলে। আর ডাক্তার প্রেসক্রিপশন করলে যদি ডাক্তার দেখান, তাহলে ডাক্তার অনেক সময় ডাক্তার লেখেন, অ্যালোপ্যাথি ডাক্তাররা, আর ডাক্তার যদি লিখে দেয় তাহলে সেই বুঝে আপনার খেতে হবে। আর এটার মধ্যে পুরোপুরি আয়ুর্বেদিক জিনিস আছে, যেটা শরীরে কোনো ক্ষতি করে না, side effect, no side effect. এটা আপনি যদি 3 মান্থ মানে 3 মাস যদি টানা খান, তাহলে আপনি এর রেজাল্টটা বুঝতে পারবেন। আপনার বোনও যদি পিম্পল হয়, পিম্পল কমে যাবে। অ্যান্ড হেয়ার যদি ওঠে, মানে হেয়ার জন্য চুল যেটা হচ্ছে মানে ঝরে পড়ে অনেকের, বা চুল উঠে যায়, তাদের জন্য এটা খুবই উপকার, তারা কমে যাবে। এবার হচ্ছে আপনার উপর, আপনি যদি প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করেন, সিগারেট যেটা হচ্ছে স্মোকিং বলে, সেটা যদি করেন, তাহলে সাপিটা কাজ করতে অনেকটা প্রবলেম হয়। কেন এই ড্রিঙ্ক করে যারা ড্রিঙ্ক করে তাদের জন্য সাপিটা মানে কাজ করতে প্রবলেম হয়। কেন দেখুন, মনো আর চুলের প্রবলেমটা বেশিরভাগই হয় লিভার থেকে, আর সাপি হচ্ছে ব্লাড পিউরিফাই করে। কিন্তু বাট আপনার বনো আর হচ্ছে পিম্পলটা 100% না কমাক, কিন্তু 90 থেকে 95% কমে যাবে। মানে 100% বলবো না, কেন 100% কোনো মেডিসিনই কাজ করে এটা আমি আইডিয়াটা বলবো না, 100% কাজ করে, সেটা আপনার উপরে নির্ভর করছে। আপনি সাপি খাচ্ছেন, এদিকে দেখছেন বাইরে ফাস্টফুড খেয়ে যাচ্ছেন, বিভিন্ন অয়েলি খেয়ে যাচ্ছেন, কিন্তু সাপি সেটাতে কোনো মতেই কাজটা দেরি করে করবে। আপনি খান, খেয়ে 3 মাস খেয়ে আমার ভিডিওতে কমেন্ট করুন, কেন তার আগে কমেন্ট কেউ করবেন না। আর যদি কোনো হেল্প লাগে, হেল্প বলতে পারেন, সাপি কীভাবে খাবেন সেটা বলতে পারেন, কবার খাবেন, দিনে একবারই খাওয়া উচিত। আর যদি ডাক্তার প্রেসক্রিপশন করে সেই বুঝে খাবেন। আমাদের নেক্সট ভিডিও আসবেন, একটু সাবস্ক্রাইব করে রাখুন, তার নেক্সট ভিডিও পেয়ে যাবেন।